সকাল সকাল পিসিও চলে এসেছে আমাদের ছাড়ার জন্য। বাবা যাবে না, মা আমি ঠাম্মা চিনি আর চিনি পাপা যাবে। বাবা বাড়িতে থাকবে, গাড়ি তো আছে, বাড়িতে তো একজন থাকবে, বাবা ওই জন্য যাবে না। তো চলো আজকে বলবো না কোথায় যাচ্ছি, গিয়ে একবারে দেখা হবে। অনেক দিন থেকে আপনারা বলছেন যে চলুন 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 ওইখানে, সেইখানেই যাওয়া হচ্ছে, তাও বলে দিলাম, এবার গিয়েই দেখা হবে। তো চলো বেরানো যাক, এখন পাঁচটার মতো বাজে, এখনই বেরাবো। ভোর ভোরে না বেরালে গরমে প্রচুর কষ্ট হবে, আর চিনি তো ছোট, ওকে নিয়ে যাওয়া আরো কষ্ট। তো চলো যাওয়া যাক।
বলে দাও, তুমি একটু বলে দাও কোথায় যাবে।
তো চলো মা বলো, মা বলে তো
বলো।
চলো।
ভাইয়েরা বোনেরা, আমরা আজকে এক জায়গায় যাচ্ছি, যাইয়ে তারপর দেখাবো কোথায় যাচ্ছি। সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। শীতে তিতে আমরা জামা কাপড় সব ভিজে যাচ্ছে, তাও যাতে এসছে।
এই যে কাটোয়া ঘাটে বসে গেছি আমরা, এবার ঘাটটা পার হবো।
আমাদের এখানে নামিয়ে দাও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভয় লাগে।
আমরা তো নেমেই যাবো।
এই যে দেখো ঘাট পার হবো বলছি, ওই গঙ্গা থেকে এই গঙ্গা মানে একই গঙ্গা।
গাড়ি ওখানে দাঁড়িয়েছে, হেঁটে হেঁটে যায় ভয়।
ভয় লেগে চিনি বলছে নামবো না, মাছ মাছ আছে, নাম না বলছে মাছ আছে। এই দেখো মা ভয়ে বসে পড়েছে।
কি করবো, কি করে বসে গেছি।
হ্যাঁ ও সবচেয়ে বড় সদস্য বসে গেছে, দেখো
চিনিও বসে গেছে।
কি মজা লাগছে।
টাটা।
চিনি টাটা। এই যে চিনি বিস্কুট নিয়ে বসে গেছে।
এই যে ঘাট ফেরে উঠে আসলাম। এটা মামা এই জায়গাটার নাম কি?
এইটা কাটোয়া।
কাটোয়াঘাট ফের হলে
হ্যাঁ
এটা কি?
কি
হ্যাঁ, দাঁড়িয়ে তো দাঁড়িয়ে এসে কাটা কাট পার হয়ে দাঁড়িয়ে না, এই হচ্ছে দাঁড়িয়ে কাটো কাটো ঘাট।
পার হলো।
ওই দেখো টমেটো, দেখো টমেটো ঘুরে যেতে মাছ উঠেছে। এই কি দেখ টমেটো গাছ এখনো কত টমেটোর মাছ উঠেছে দেখ,
হ্যাঁ সত্যি এই এই যে ভুট্টা লাগাইছে, এই যে টমেটো।
বড় বড় গাছগুলো প্রচুর টমেটো হয়েছে।
টমেটো খাবে?
হ্যাঁ,
এই যে কাটোয়া ঘাট পার হয়ে অনেকটাই এসে এই এখন একটু লুচি টুচি খেতে ইচ্ছে করছে না, একটু গরম ভাত খাবো, ডাল ভাত মানে সবজি। চিনিকে একটু গরম ভাত খাওয়াবো। দেখো লাগাচ্ছে শুরু করছে। চিনি এটা কি? এটা কি তুমি খাবে? খাও খাও, একটা খাও, যা বলি একটা লঙ্কা খাও। আর দেখো খাও খাও একটা। এটা কার বোতল? আমার বোতল। অন্য কোথাও ভাত পাচ্ছিলাম না, এত সকালে ভাত পাওয়া যায় না, এখন সাড়ে আটটার মতো বাজে, এখানেই পাওয়া গেল। তখন খেয়ে নিই চলো, তারপরে আবার দেখা হচ্ছে। চিনিও আসার সময় একটু বমি করেছিল হালকা, ও সকালবেলা উঠেছে তো একদম, তার জন্য ওকে আর খাবার খাওয়াইনি, ওর স্যারেলাক্স খাওয়াইনি, গরম গরম ভাত। ওই ভাত হয়েছিল না, মানে আধা মাদা হয়েছে, তাই উঠে ওকে দিয়েছি মাকে আলু মাখা দিয়ে ও ভাত খেয়েছে, তাই তো?
এই সাড়ে আটটা বাজে তো, এত সকালে তো ভাত হয় না, একটু টাউন এলাকায় একটু দেরি হয়।
তোমার দেরিতে আসছে কেন বলো তো?
ঠাকুমা একটু গল্প করে আসলো হোটেলটায়।
আরে না, ও টাটা করছে কেন? বাচ্চা মেয়েটা বলছে কি মা দেখো ও টাটা করছে। ঠাকুমা আবার ঘুরে বলতে গেছে কি আমাদের চ্যানেল আছে দেখবে। তো চলো এবার খাওয়া দাওয়া হয়েছে, এবার যাওয়া যাক।
মেন উদ্দেশ্যে।
এবার হ্যাঁ মেন উদ্দেশ্যে যাওয়া যায়। ঠাম্মা ওখানে কি খুঁজতে গেছে
আমরা এই যে বোলপুর ঢুকে পড়েছি, এইবার যাচ্ছি
আমরা বুঝতে পেরে গেছে সবাই।
কোথায় যাচ্ছে সবাই বুঝতে পেরে গেছে, বুঝবে না কথা। প্রিয়া তো আগে থেকে বলেছে যে আমরা অনেকদিন থেকে বন্ধুরা বলছে একটা যাওয়ার কথা, সবাই বুঝে গেছে কোথায় যাচ্ছি।
রাস্তাটা দেখাও, এই দেখো রাস্তাটা দেখাও শুধু কি সুন্দর।
পৌঁছাই গেছি, দেখো কোথায় আইছি, সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো চলো।
মাঝে মাঝে খাড়াই রয়েছে।
থাক, থাক, নমস্কার। তারপর তোমার খবর কি? শরীর কেমন আছে তাই কও।
শরীর ভালো আছে, একটু ব্যথা।
হ্যাঁ,
এই যে আমার ছোট জাই বাড়ির দুলালের ভাইয়ের বউ, ভালো আছো?
ভালো আছো তো?
আর এটা মেজো না, এটা সবাই এসে সবাই এসে অনেকদিন পর দেখা হলো, অনেকদিন পর খুশি হলাম। আর দেখেন আমার কোথায় এসেছে, ওই যে আমার কাকিমা।
চুল কটা
এই দেখো একটা ছোট মানি আমার,
দেখেছো?
এই দেখো ছোট মানি।
তিতলি।
মামা মামা।
এই যে
এটা মামু।
আচ্ছা চলো ঘুরতে
ভাগ্নে মেয়ে, এইটা মেয়ে, এটা একটা ভাগ্নে, সবাই এই যে যা, এই যে ছোট যায়, যে মেজো যা, খাওয়া দাওয়া হচ্ছে। আমরা এসে চান টান করেছি, এখন রান্না টান্না হয়ে গেছে।
তুমি খেতে বসো।
জামাই খাবে না, জামাই শাশুড়ি না না খেলে জামাই খায় না।
জামাই না খেলে হবে? সবার আগে জামাই দেবে খেতে। হ্যাঁ, সবার আগে তো জামাই খেতে, এই না খেলে হবে।
বারবার ওরে পাঠিয়ে দিয়েছে, আবার দেবে।
না, দিয়ে।